করছেন এবার প্রথম?
জি, প্রথম।
এর আগে চরে তামাক আবাদ করেন নাই?
না।
তামাক তো অনেক সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে, সার সুর তাই ঠিক মতো দিবে পাই না।
আপনাদের তামাক আবাদ করার পূর্বে অভিজ্ঞতা ছিল?
অভিজ্ঞতা ছিল মানে আমরা তো কোনদিন আবাদ করি নাই চর এলাকা, আমরা মনে করছি বলে হবো না নাই, তো কইলাম বলে তাহলে একটু আবাদ করে দেখি হয় নাই, তা সুন্দর হয়েছে।
হ্যাঁ, তামাক তো অনেক সুন্দর হয়েছে। অনেক জায়গায় যে এনজিওর অনেক কোম্পানিগুলা তামাক চাষাবাদের জন্য কৃষিদের লোন দেয়, কৃষকদের, ওই লোন আপনারা পাননি বা নেননি?
না না, পাইনি।
আপনার নিজের উদ্যোগেই লাগাইছেন প্রথমবার।
হ্যাঁ, নিজের উদ্যোগে নিয়ে গেছি।
কোন এনজিও আপনাদের সাথে যোগাযোগ করছিল কি?
একটা এনজিও নীলফামারী থেকে যোগাযোগ করছে আমার দেওরের সাথে, এখনো মনে হয় ছবি টবি নিছে, কিছু ই করে নাই,
হ্যাঁ, মানে
এই ছবি নিছে, তারপরে আইডি কার্ডের ছবি নিছে, তোমার আঙ্গের বাড়িওয়ালারও ছবি নিছে, আঙ্গের চালেরও ছবি নিছে।
মানে আপনারা টাকার অভাবে মূলত আবাদগুলা করতে পারেন না, মানে চাষাবাদের সময় আপনাদের কাছে টাকা থাকে না, এই ঋণ দফা করে করেন।
পারিনি। হ্যাঁ, টেহা নাই না, তাও ইন দফা করে করছি।
মূলত কৃষি লোন গুলো হলে অনেক সাশ্রয়ী হবে। আপনারা কি কৃষি লোন নেন?
কৃষি লোন তো এখন নেই নেই
আপনারা একটা কাজ করতে পারেন, কৃষি লোন নিতে পারেন। কৃষি লোনে কিন্তু খুব সাশ্রয়ী।
মানে এখন যোগাযোগ হইলে তো নিব, নিয়ে তো আবাদ করবো। এইবার তো এই অল্প করে করছি, টেহার অভাবে তো তামুক তো আরো ভালো হইতো, আরো এত বড় হইতো।
মানে পানি দিতে পারেননি, সার দিতে পারেননি।
না, সার
হ্যাঁ
যদি আপনাদের কোনো কোম্পানি যদি কৃষি লোন দিতে চায়, আপনারা আগ্রহী তো?
নিমু, হ্যাঁ দিলে তো নিয়ে আবাদ করলে তো সুন্দর।
হ্যাঁ, সেটাই।
এবি তো গ্রামের উঠোনে টেহা পয়সা নিলে তো মেলাই তো লাভ থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
নিয়ে তো কিছু আবাদ করছি, তাও এই যে আজকে সার দিলাম, তাও বাইকের সার আইনে দুই বস্তা সার মারি।
আমাদের কাছে কিছু মানে তথ্য আছে যে তারা সার বীজ এগুলো সব কিছুই দেয়, কিন্তু তাদের কাছে আপনার এই কৃষি পণ্যটা দিতে হবে। আপনারা তাতে দিতে কি আগ্রহী?
আগ্রহী তো এখন তারা যদি নেয়, হ্যাঁ ন্যায্য দামে নিব,
ন্যায্য দামে যে নেয় দিবে,
হ্যাঁ, তা তো অবশ্যই ন্যায্য দামে নেবে, বাজার মূল্য যা ওই দামে নেবে।
হ্যাঁ হ্যাঁ বাজার মূল্য যা তাই নিব। তারা কি বুঝে না বলে তারা কষ্ট করে আবাদ করছে।
আহ অনেক ঠিক আছে, ঠিক আছে, আমরা পরবর্তীতে আমরা এই বিষয়টা নিয়ে কাজ করবো।
হ্যাঁ
তারা তো ভুল করছে, এই যে গাইতা দিছে, আমি দেখছি এই যে এরকম মুঠ আছে না, এক মুঠ নেয় দড়ির সাথে এই যেরকম করে একটা
বালানে খুশি। হ্যাঁ
বাইন্ধে দেয়।
পেঁয়াজ দেয়, আলাদা।
ওটা না, ওটা না, ওটা আলাদা, ওই তামুকটা আলাদা।
অসাধারণ তামাক,
হ্যাঁ ভাজি নাল তামুক বলে এটা আমরা তো কোনদিন আবাদ করি নাই।
দেখতে সেই সুন্দর, কেউ
হ্যাঁ হ্যাঁ,
এখন এটা ভাজি না, ওই ওইটা যেটা মুঠিয়া করে যে ই করে সেটা হয়েছে গুদরা।
ভাবতেও পারবে না। তবু এটা
ভুদ্রা তামাক।
হ্যাঁ, আর এটা বলে সেরকেটে তামুক অং করে মানুষে কয়, আমরা তো কোনদিন।
দেখলে মন জুড়িয়ে যায়।
এটা এটা আজকেই করছেন?
হ্যাঁ আজকে বান্ডিল দিলাম
ওই পাশেরটাও আপনার?
ওই পাশেরটা।
ওই পাশেরটাও এই পাশেরটাও আবার ওই যে পালা দিচ্ছি, এই যে পালা দিচ্ছি।
ওটা শুকানো শেষ।
এটা তামাক।
শুকান অল্প শুকেবার আছে, আজকে তাল পাইলাম না দেখে না, সেজন্য শুকেবার দিই।
হ্যাঁ, এটা নিচ থেকে কেটে কেটে নেন পাতা, কেটে কেটে এই জায়গায় শুকা দেন।
হ্যাঁ, নিচ থেকে নিই, হ্যাঁ নিচ থেকে ভাঙ্গে নিই, কেড়ে নেওয়া নেই না,
তামাকের মন কত করে এখন জানেন না?
জানি না তো এখন। আমি চর এলাকা তামারি তামাকি মাসে বুনে না প্রথম।
প্রথম প্রথম।
অন্য অন্য আবাদের চেয়ে তো তামাকটা অনেক ভালো হয়েছে দেখা যায় আবাদটা।
হ্যাঁ, এখানে হাই এলাকার মানুষ খালি এই তামাকি দেখতে আসি।
আমাদের করে না তো মানুষ,
হ্যাঁ, মানে বোঝা যাচ্ছে আগামী বছর অনেকেই তামাক আবাদ করবে।
হ্যাঁ, এ সবাই এসে খালি এই তামাক ই করে, সবাই এসে খালি দেখে, আবার এই একটা করে পাতাও নিয়ে যায় এরকম করে।
খারাপ হয়নি তো, ভালোই তো। এতে তো অনেক বেশি লাভ হবে।
এইভাবে শিখাবো না, হ্যাঁ ওইটা এইভাবে শিখাবো, শিখে তো এই তামাকটা নিয়ে যখন
এই না মানে।
এই কয় কি?
শিখে আধা শূন্য হবো এই তামাকটা।